আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই baby nokshi কাঁথাটি নিয়েছেন এক ভাইয়া, তার নাম কামাল উদ্দিন, চরবাজার সুবর্ণপুর উপজেলা থেকে। এই চারটি baby nokshi কাঁথার কম্বো সে তার বোনের জন্য নিয়েছেন। আপনাদেরও সবারও পছন্দ হবে। চারটা baby nokshi কাঁথায় ভরাট কাজের গর্জিয়াস। আপনারাও যদি এটি এগুলো নিতে চান তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, দুইটাই আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন। আমার এই baby nokshi কাঁথাগুলো দুই গজ কাপড়ের, বত্রিশ বাই চৌত্রিশ সাইজ। তো যাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন, এবং যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই বেশি দেরি না করে যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।